তাসিন, বয়স মাত্র আট বছর, আর এই বয়সে রপ্ত করেছে বড় মাছ শিকারের কলাকৌশল। মূলত তার বাবা একজন দক্ষ শিকারী, তার বাবার কাছ থেকেই শিখেছেন মাছ কীভাবে শিকার করতে হয়। এই ছোট্ট বয়সে একটি বড় মাছ হিট করেছে এবং সেই মাছটি উপরে ওঠানোর জন্যই দীর্ঘ সময় চেষ্টা করে যাচ্ছে এবং মাছকে বেশ খানিকটা সময় তিনি খেলা করাচ্ছেন। এটি দিঘির ক্যাফে পুকুর, আর এই পুকুরেই যে টিকিটের আয়োজন করা হয়েছে ঠিক সেখানেই মাছটি হিট করেছে। আর বড় এই মাছটি শিকার করতে পেরে বেশ আনন্দিত এই ছোট্ট শিশু এবং তার বাবা, যিনি দক্ষ শিকারী। সবাই বেশ অবাকই হয়েছে এই ছোট্ট বয়সে কীভাবে এই কলাকৌশল রপ্ত করলো। মাছ ধরাটা কিন্তু বেশ কঠিন একটি কাজ, বিশেষ করে হুইল ছিপে বড় পুকুর কিংবা নদীতে যখন মাছ শিকার করা হয়, অর্থাৎ মাছ হিট করা হয়, হিট করার পরে সেই মাছটি বিভিন্ন সময় তার সঙ্গে কলাকৌশল খাটিয়ে তাকে উপরে তোলাটা বেশ কঠিন। এটি বড় বড় শিকারিও মাঝে মধ্যে ব্যর্থ হয়ে যায়। সেই জায়গাটিতে ছোট্ট শিশুটি যখন এত বড় একটি মাছ শিকার করলো, তা দেখে একেবারে মানুষ অবাক হয়ে গেল এবং এই মাছ দেখতে অনেক মানুষ ভিড় জমালো। বিষয়টি আসলে প্রশংসিত করার মতো যে এই ছোট্ট বয়সে এরকম কলাকৌশল রপ্ত করেছে।